আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু রহস্যের কুলকিনারা করেছে অনুসন্ধানী মানুষ। তবে এমন অনেক রহস্য আছে যা এখন পর্যন্ত ভেদ করতে পারেনি কেউ। এই আধুনিক যুগেও এত টেকনোলজি, এত বিজ্ঞানীরাও এসে এর পুরোটা আবিষ্কার করা এখনও তাদের পক্ষে সম্ভব হয়নি। এমনই এক রহস্যের নাম দুর্গম অ্যামাজন জঙ্গল। লোকমুখে প্রচলিত সুবিস্তৃত ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা কঠিন। এ নিয়ে রয়েছে বেশ কিছু রোমাঞ্চকর গল্প। Amazon বনকে বলা হয় বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার ৮টি দেশ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত এই রহস্যঘেরা Amazon বন। অনেকে বিশ্বাস করেন এই বনে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এসব রহস্য অমীমাংসিতই রয়ে গেছে। পর্তুগিজরা বিশ্বাস করত ঘন এই বনে লুকিয়ে আছে এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই শহরটি পরিচিত El Dorado নামে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। গুপ্ত এই শহরটি নিয়ে অনেকেরই রয়েছে অজানা কৌতূহল। কি আছে এই শহরে, এ নিয়ে যেন প্রশ্নের আর শেষ নেই। পর্তুগিজদের এই বিশ্বাসটি মূলত আসে প্রাচীন বিভিন্ন গ্রিক গল্প থেকে, যেখানে বলা হয় লুকিয়ে থাকা এ শহরটি পাহারা দেয় এক শ্রেণীর নারী যোদ্ধারা, যাদের নাম Amazon নামে অভিহিত করা হয়। পর্তুগিজ, স্প্যানিশ, ফ্রেঞ্চ অভিযাত্রীরা একসময় প্রতিযোগিতায় নামে এই বনটিকে আবিষ্কার করার জন্য, কিন্তু শত চেষ্টার পরেও কেউ পায়নি এই লুকায়িত শহরের খোঁজ। তবে এমন কোনো শহরের হদিস না পাওয়া গেলেও বনটির নাম হয়ে যায় Amazon. দক্ষিণ আমেরিকার মহাদেশের উত্তর ভাগে অবস্থিত এই বনটি প্রায় ৬০% রয়েছে ব্রাজিলে। জানা যায় Amazon বনে এমন অনেক অজানা উপজাতি বসবাস রয়েছে। এসব উপজাতি আধুনিক জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশ কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন কোনো ধারণাও নেই। Amazon বনের বরফ যুগের বেশ কিছু চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রকর্মে দেখা যায় এসব অঞ্চল একটা সময় বরফ যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে অনেকেরই অনেক প্রশ্ন। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছে বলেও অনেকে মন্তব্য করেন। ২০১৩ সালে অ্যামাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা অনেকের কাছেই অপরিচিত ছিল। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে, অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। যাই হোক, সব কিছু মিলিয়ে Amazon বন যেন এক রহস্যের চাদরে ঢাকা থাকবে অজন্মকাল।